আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকেও আমাদের গাছ থেকে হিমসাগর আম পাড়তেছি। তো আপনাদেরকে আমরা একটু দেখাই। এই যে দেখেন, এই যে গাছ, ওই যে গাছে দেখেন একজন আছে, সে আম পাড়তিছে। সাতক্ষীরাতে কিন্তু আপনারা শুনেছেন কিছুদিন পরে ঝড় হবে, আর ঝড়ের আগে আমরা মোটামুটি গাছ থেকে কিন্তু আম পেড়ে ফেলতেছি। আপনাদেরকে আমরা একটু দেখাই। এখানে কিন্তু আমাদের এই যে ক্যারেট সাজানো হচ্ছে। এই যে দেখেন আমের কালারটা দেখেন কত সুন্দর কালার। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর। আর কিন্তু সবই আম কিন্তু এখন পরিপক্ক হয়ে গেছে মাশাআল্লাহ। আপনাদেরকে আমরা একটু দেখাই। তো কালারটা একটু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। শুধু কি দেখালে হবে, এটা তো খাইতে হবে, তাই না? এটা কিন্তু ফরমালিন মুক্ত আম। তো আমি একটু খেয়ে দেখাই আপনাদেরকে। অনেকে জানতে চেয়েছেন ভাই হিমসাগরের স্বাদ কেমন। সত্যি কথা বলতে হিমসাগরের স্বাদ হলো কড়া মিষ্টি। যারা অধিক মিষ্টি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই হিমসাগর আম। আপনাদেরকে আমরা সবসময় বলি 4টে থেকে 5টা হলে হিমসাগর 1 কেজির মতো ওজন হবে, কিন্তু আমাদের কাছে যে সাইজের আম হয়েছে সেটা কিন্তু 3টা থেকে 4টে 1 কেজির মতো ওজন হবে। এখানে যে ক্যাট আমগুলো দেখতেছেন, ক্যাট আমগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেই না, তো ভালো সাইজের আমগুলো দেই। এই যে ক্যারেটটা একটু দেখেন, ক্যারেটের উপরে এই যে দেখেন বেশ কয়েক ক্যারেট কিন্তু এখানে এই যে রেডি হচ্ছে। আপনারা যারা আমার কাছ থেকে সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা সহ দেশের বাকি জেলাগুলোতে আমরা কুরিয়ার করে পাঠাতে পারবো। যারা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি আমার ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে দিছি, আপনার লিঙ্কে ঢুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বেশি কথা বলবো না, এই আমটা খেতে হবে। আল্লাহ হাফেজ।